স্ত্রী থাকতেও অপর একটি বিয়ে করার অভিযোগ উঠল তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। ঘটনায় পুলিশের দ্বারস্থ স্ত্রী। জানা গিয়েছে, গত 2018 সালের মার্চ মাসে শান্তিপুর ব্লক এর বর্তমান ব্লক সভাপতি সুব্রত সরকারের সাথে বিয়ে হয় শান্তিপুর নিবাসী পিঙ্কি সরকারের। বিয়ের পর থেকেই সুব্রত সরকারের পরিবার তার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার করত বলে অভিযোগ। এরপর তিনি গর্ভবতী হন। আরও অভিযোগ, সরকার পরিবার পিঙ্কির ওপর টাকার জন্য চাপ দিতে থাকে। পরবর্তীতে একাধিকবার পিঙ্কির বাবা সুব্রত সরকারকে লক্ষাধিক টাকা দেয় বলে জানান পিঙ্কি সরকার। তবুও তার উপর নির্যাতন চালাতে থাকে সুব্রত সরকার এবং তার পরিবার বলে অভিযোগ। পরবর্তীতে এক কন্যা সন্তানের জন্ম দেন পিঙ্কি। কন্যা সন্তান হওয়ায় পিঙ্কির ওপর আসে আরও দুর্ব্যবহার। কেন কন্যা সন্তান হলো তাই নিয়ে চলে মারধর। বাপের বাড়ি চলে আসে পিঙ্কি। এরপর আবার ঝামেলা মিটলে সরকার পরিবারে ফিরে যায় সে। যদিও পরবর্তীতে সে আবার গর্ভবতী হলে সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নেন তিনি, কিন্তু বলপূর্বক বাচ্চা নিতে বাধ্য করেন সরকার পরিবার এবং আবারও কন্যা সন্তান হওয়ায় নির্যাতন শুরু হয় তার ওপর। পরবর্তীতে সে আবার বাপের বাড়ি চলে আসে এবং বিবাহ বিচ্ছেদের মামলা করলে বর্তমানে সেটি আদালতে বিচারাধীন। যদিও তার স্বামী সুব্রত সরকারের ওপর একাধিক অভিযোগ আনেন পিঙ্কি। তিনি জানান, একাধিক মহিলার সঙ্গে সুব্রত সরকারের সম্পর্ক রয়েছে এবং শাসক দলের নেতা বলে বারবার তার উপর হুমকিও দিয়েছেন। পরবর্তীতে শান্তিপুরে একটি মহিলার সাথে প্রণয়ের সম্পর্কে জড়িয়ে পড়ে সুব্রত। পিঙ্কি সরকারের অভিযোগ, সেই মহিলাকে পালিয়ে গিয়ে বিয়ে করেছেন সুব্রত সরকার। এখন ফুটফুটে দুটি কন্যা সন্তানকে সাথে নিয়ে দিশেহারা সুব্রত সরকারের প্রথম পক্ষের স্ত্রী পিঙ্কি সরকার। যদিও এই ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পিঙ্কি সরকার এবং শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলেন তিনি। ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আমার সুব্রত সরকার ব্লক সভাপতি যে আপনাদের শান্তিপুরের তৃণমূল কংগ্রেসের, তার সাথে আমার বিয়ে হয়েছিল 2018-তে মার্চের 6 তারিখে।
আচ্ছা। হুম। হুম।
তো বিয়ের পর থেকে মানে নানান রকম অত্যাচার আমার উপর চলে গিয়েছে, মানে 3 মাস তো ঠিক ছিলাম না বিয়ের পর।
হুম। হুম।
আর তারপর আমার এই বাচ্চাটা পেটে আসে, তারপর এই বাচ্চাটা রীতি মানে এরকম চলতে থাকে, ওর মা বোন সবাই মিলে মানে জিনিসপত্র মানে দেওয়ার পরেও কেন দেয়নি আরও, এটা হচ্ছে বক্তব্য।
হুম। হুম। অত্যাচার করতো?
হ্যাঁ, আমাকে প্রচুর, আমি প্রচুর মার খেয়েছি, বাচ্চা পেটে থাকতেও মার খেয়েছি।
আচ্ছা। আচ্ছা।
আর তারপর এই বাচ্চাটা যখন হয় ওদের মানে আরও অত্যাচার বেড়ে যায় আমার উপর, আমাকে ভীষণ মারধর, মেয়ে কেন হয়েছে।
হুম। হুম। আচ্ছা।
তারপর দ্বিতীয় বাচ্চাটা পেটে আসে, আমি রাখতে চাইনি, ওর বোনের পা হাত পা ধরে কেঁদেছি, ওর পা হাত পা ধরে কেঁদেছি যে আমার এই মেয়েটা ছোটো, আমি রাখবো না।
হুম। হুম। হুম।
কিন্তু ও আমার একটা কথা শোনেনি, ও এই বাচ্চাকে রেখেছে জোর করে, তারপরেও মেয়ে হয়েছে।
হুম। হুম।
মেয়ে হওয়ার পর মানে আমার উপর এতটাই অত্যাচার, আর শুধু বলবে পিঙ্কি তোমার বাবাকে বলো টাকা দিতে, তোমার বাবাকে বলো টাকা দিতে।
হুম। হুম।
আমি অনেক 2 লাখ 5 লাখ 4 লাখ যখন আমার বাবা পেরেছে দিয়েছে, যে ঠিক আছে আমার মেয়েটা তাও সুখে থাক।
হুম।
কিন্তু ও তারপরে আমি মাঝে মাঝে আমাকে মারধর করতো, আমার বাবা এসে নিয়ে যেত। এমনকি আমার দাদাকেও দাও দিয়ে মারার চেষ্টা করেছিল, আটকে রেখেছিল আমাদেরকে, ঠিক আছে? আটকে রেখে আমাকে প্রচুর মারধর করেছিল। আমার দাদা আনতে গিয়েছিল, আনতে গিয়ে আমার দাদাকে দাও তুলেছিল। তারপরে শান্তিপুর থানা থেকে পুলিশ নিয়ে গিয়ে আমার মা আমাকে আর দাদাকে ছাড়িয়ে নিয়ে আসে, যে আটকে রেখেছিল বলে। তারপরে গিয়ে আমি যখন বাড়ি চলে যাই, আমাদের বাড়িতে আসে সুব্রত, মানে ওর কটা ছেলেপেলে নিয়ে আসে, বলছে যে এরকম এসে তারপরে গিয়ে আমাদের বাড়িতে ইট পাটকেল সব ছুঁড়েছে, আমার বাবাকে ব্যাট দিয়ে আঘাত করেছে আমার বাবাকে। বাবা যখন বলেছে ঠিক আছে, যখন আমার মেয়ের সাথে তুমি সংসার করবে না তাহলে তোমার মেয়েকে তুমি নিয়ে যাও, এইরকম একটা সামান্য কথা বলেছিল। সেই নিয়ে আমার বাবাকে মারধর করে পালিয়ে গেছে ওখান থেকে রীতিমতো।
হুম।
প্রচুর লোকজন জড়ো হয়ে।
আচ্ছা।
সুব্রত আর কয়েকজন ছেলেপেলে। আর 2022-এর মার্চের 14 তারিখ থেকে।
Bureau report, Exposebarta.